আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, রাজধানীর শাহবাগে আন্দোলনকারীদের উপর জলকামান এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। ঢাকা ও চট্টগ্রাম বিভাগে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের দ্রুত নিয়োগ দাবিতে রাজধানীর শাহবাগ মোড়ে অবরোধ করে শিক্ষকরা। এদের উপর জলকামান ও সাউন্ড গ্রেনেড ও লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। এরপর জানাবো, প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠক সন্ধ্যায়। দেশে চলমান পরিস্থিতি নিয়ে নিজেদের অবস্থান তুলে ধরতে সন্ধ্যায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করবে বিএনপির একটি প্রতিনিধি দল। সোমবার প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা সন্ধ্যা ছয়টায় এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এদিকে অপারেশন ডেভিল হান্টে আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারাও ছাড় পায়নি বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, অপারেশন ডেভিল হান্টের অভিযানে রাঘব বোয়াল চুনোপুটি কেউই ছাড় পাবে না। যারা শয়তান তারাই ডেভিল, আর এই ডেভিলদেরকে ধরতে সেনাবাহিনী জরুরি কাজ শুরু করেছে। এবারে জানাবো, অপারেশন ডেভিল হান্টে খাগড়াছড়িতে আওয়ামী লীগের আট নেতাকর্মী গ্রেপ্তার, সিলেটে চার গ্রেপ্তার, রাজশাহীতে চার গ্রেপ্তার, সিরাজগঞ্জে তিন গ্রেপ্তার এবং গাজীপুরে দুইশো আঠারো জন গ্রেপ্তার। জানাবো, বন বিভাগের জায়গায় যুবদল নেতার দোকান নির্মাণ। বন বিভাগের জায়গায় দলীয় প্রভাব বিস্তার করে দোকান নির্মাণ এবং লোকজনের কাছ থেকে টাকার বিনিময়ে প্লট আকারে জমি দখল বুঝে নেয়ার অভিযোগ উঠেছে স্থানীয় যুবদল নেতা ইউনুস মাঝির বিরুদ্ধে। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তানের সেনাবাহিনীর সন্ত্রাস বিরোধী অভিযান, নিহত সাত। পাকিস্তানের সন্ত্রাস বিরোধী অভিযান চালিয়েছে দেশটির সেনাবাহিনী। এতে পৃথক গোলাগুলির ঘটনায় সাতজন নিহত হয়েছে, খবর জিও নিউজের। রোববার নয় ফেব্রুয়ারি পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিবৃতিতে জানিয়েছে, খাইবার পাখতুনখোয়ায় দুটি পৃথক গোয়েন্দাভিত্তিক অভিযানে আইবিও এ সময় কমপক্ষে সাতজন সন্ত্রাসী নিহত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
শাহবাগে আন্দোলনকারীদের উপর জলকামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। ঢাকা ও চট্টগ্রাম বিভাগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের দ্রুত নিয়োগের দাবিতে তৃতীয় ধাপে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে এই দ্রুত নিয়োগের দাবিতে শিক্ষকদের উপর জলকামান ও সাউন্ড গ্রেনেড ও লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। এর আগে সোমবার বেলা সাড়ে বারোটায় সড়কে অবরোধ কর্মসূচি শুরু করে আন্দোলনকারী শিক্ষকরা। এ সময় শাহবাগ মোড় এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। সরেজমিনে গিয়ে দেখা যায়, আন্দোলনরত শিক্ষক প্রথমে পুলিশ সরে যেতে বললে শিক্ষকরা অবরোধ কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। পরে তাদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ ও জলকামান নিক্ষেপ করা হয়। এ সময় বেশ কয়েকজন শিক্ষক আহত হয়। এছাড়াও কয়েকজনকে পুলিশ ধরে নিয়ে গেছে। এ বিষয়ে আন্দোলনরত শিক্ষকরা বলেন, আমরা আমাদের যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নেমেছি। আমাদের উপর লাঠিচার্জ, জলকামান নিক্ষেপ করেছে। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না। কুমিল্লা থেকে আসা হাসিবুল ইসলাম বলেছেন, আমরা যে সকল দাবি নিয়ে এসেছি সেগুলো যৌক্তিক কিনা। প্রাথমিক নিয়োগের জন্য অনেকেই অন্য চাকরি ছেড়ে দিয়েছেন। এখন রাজপথে মার খেলে আমরা কার কাছে যাব? দুপুর আড়াইটায় প্রতিবেদন লেখা পর্যন্ত আন্দোলনকারীরা শাহবাগ মোড়ে অবস্থান করছেন। তবে যান চলাচল সীমিত পরিসরে চালু হয়েছে। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠক সন্ধ্যায়। আজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে চলমান পরিস্থিতি নিয়ে নিজেদের অবস্থান তুলে ধরতে সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে বসবে বিএনপি। সোমবার দশই ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনায় সন্ধ্যা ছয়টায় বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। বৈঠকের বিষয়ে গতকাল দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছিলেন, বৈঠকে জাতীয় নির্বাচনের রোডম্যাপ তুলে ধরা হবে, কারণ জাতীয় নির্বাচনের বিষয়টি ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা। বিএনপির প্রতিনিধি দলে কারা উপস্থিত থাকবেন সে বিষয়ে এখনও জানা যায়নি। বিএনপি জানায়, দেশজুড়ে সম্প্রতি হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘিরে উদ্ভূত নৈরাজ্যকর পরিস্থিতিতে দলটি সমর্থন করে না। দলটি মনে করে গণ অভ্যুত্থানে ছয় মাস পর এসে এ ধরনের ঘটনা ঘটার কোনো সুযোগ নেই। এটাকে নির্বাচন প্রলম্বিত করার ষড়যন্ত্র বলে মনে হচ্ছে। বিএনপির নেতাদের অভিমত, উদ্ভূত বিশৃঙ্খলা পরিস্থিতির দায় অন্তর্বর্তীকালীন সরকারের উপর বর্তায়, কারণ পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা ব্যর্থ হয়েছে। তাই এই সরকারকে কঠোর হস্তে বিশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হবে। এই বাতায়ন হলে দেশে নৈরাজ্যকর পরিস্থিতির প্রসার ঘটবে। তাই গত শুক্রবার অনুষ্ঠিত স্থায়ী কমিটির সিদ্ধান্তের আলোকে এই ইস্যুতে আজ প্রধান উপদেষ্টার সঙ্গে নিজেদের বৈঠকে উদ্বেগ ও অবস্থান তুলে ধরবে বিএনপি। এ কারণে বিএনপির পক্ষ থেকে এ বিষয়ে দলটির নীতি নির্ধারকরা নানা বিষয় নিয়ে কথা বলেছেন। এ বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারা তাদের মতবিনিময় করবেন বলেও জানা গেছে।
ডেভিল হান্টে আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারাও ছাড় পায়নি বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, অপারেশন ডেভিল হান্টের অভিযানে রাঘব বোয়াল চুনোপুঁটি কেউ ছাড় পাবে না। যারা শয়তান তারাই ডেভিল হান্টে ধরা পড়বে। আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারাও ছাড় পায়নি। অপারেশন ততদিন চলবে যতদিন ডেভিল মুক্ত না হবে। এ সময় তিনি আরও বলেছেন, অপারেশন ডেভিল হান্টে কোনো নির্দোষ ব্যক্তি যেন শাস্তি না পায় সেজন্য সকল ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যেন একাধিক কমিটি রয়েছে। রাজশাহীর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিভিন্ন বাহিনীর সঙ্গে সোমবার দশই ফেব্রুয়ারি দুপুরে মতবিনিময় সভা শেষে রাজশাহী জেলা প্রশাসক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, রমজানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম সহনীয় থাকবে, কারণ ছোলা খেজুরের সরবরাহ ভালো। দেশে সারের কোনো সংকট নেই। কিছু ডিলার শয়তানি করে কৃত্রিম সংকট তৈরি করেছে, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সীমান্তে ভারতীয় আগ্রাসনে চাঁপাইনবাবগঞ্জের মানুষ যে ভূমিকা ছিল তাতে স্বরাষ্ট্র উপদেষ্টা সন্তোষ প্রকাশ করে বলেছেন, এতে তিনি খুশি। তবে আইন যেন কেউ নিজের হাতে তুলে না নেয়। আপনারা সবসময় আমাদের বিজিবি, সেনাবাহিনী, পুলিশ ভাইদের সহায়তা করবেন। র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন বলেও জানা গেছে। অপারেশন ডেভিল হান্টে খাগড়াছড়িতে আওয়ামী লীগের আট নেতাকর্মী, গাজীপুরে দুইশো আঠারো, রাজশাহীতে চার, খাগড়াছড়িতে চার, সিলেটে সাত জন সহ সারা দেশব্যাপী বিভিন্ন আওয়ামী লীগের নেতাকর্মী ও সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হচ্ছে। এ নিয়ে গত চব্বিশ ঘন্টায় চলমান অভিযানে বারো জনকে গ্রেপ্তার করা হলো। সোমবার দশই ফেব্রুয়ারি খাগড়াছড়ি পুলিশ সুপার মোহাম্মদ আরেফিন জুয়েল গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। অপারেশন ডেভিল হান্টে খাগড়াছড়িতে নিষিদ্ধ সংগঠিত ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের মোট আট নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে ছয় জনের দীঘিনালার বিভিন্ন এলাকা ও বাকিদের ভাইবোনছড়া ইউনিয়ন ও মহালছড়ি উপজেলা থেকে আটক করা হয়েছে বলে জানিয়েছে খাগড়াছড়ি পুলিশ সুপার মোহাম্মদ আরেফিন জুয়েল। গ্রেপ্তারকৃতরা হলেন চট্টগ্রাম মহসিন কলেজ ছাত্রলীগের যুগ্ম সম্পাদক ও মহালছড়ি উপজেলা ছাত্রলীগের সহসভাপতি অবিদে, দীঘিনালা উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, দীঘিনালা উপজেলা আওয়ামী লীগের সদস্য আফজাল হোসেন, যুবলীগের নেতা মোহাম্মদ হাশেম, আনোয়ার হক, আলী আকবর, হেলাল উদ্দিন ও ভাইবোনছড়া ইউনিয়ন যুবলীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আব্দুর রহমান জীবন। পুলিশের দাবি, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা অবিদে নাশকতা সৃষ্টির জন্য প্রস্তুতির সময় রোববার রাতে মহালছড়ির চব্বিশ মাইল এলাকা থেকে আটক করা হয়েছে। তিনি মহালছড়ি টিলাপাড়ার মৃত সুধীরদের ছেলে। তার বিরুদ্ধে জুলাই আগস্টে বিপ্লবে চট্টগ্রামে ছাত্র জনতার আন্দোলনে সরাসরি হামলার অভিযোগ রয়েছে। এছাড়াও তার বিরুদ্ধে মোহাম্মদ আরেফিন জুয়েল জানান, অস্থিতিশীলতা সৃষ্টির প্রতিরোধে জেলার বিভিন্ন স্থানে অভিযান চলমান রয়েছে। চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হয়েছে, তাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। সন্ত্রাসীদের নির্মূল না করা পর্যন্ত অপারেশন ডেভিল হান্ট অভিযান চলবে বলেও জানিয়েছেন তিনি।